নমস্কার বন্ধুরা, ছোট থেকে বড় সবার প্রিয় দুটো খুবই লোভনীয় রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। একটা সুজির পায়েস আর একটা সিমুইয়ের পায়েস। এই দুটো রেসিপি আমার মায়ের হাতে ছোটোবেলা থেকে ভীষণই প্রিয়, আর ঠিক মা যেভাবে বানায় ঠিক সেভাবেই তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো প্রথমে সুজির পায়েস বানাবো, তার জন্য কড়াইতে আমি এক চামচ ঘি গরম করে নিয়ে ঘিয়ের মধ্যে কাজু বাদাম, কিশমিশ আর আমন্ডস বাদাম দিয়ে ভেজে তুলে নিলাম। তো এখানে পছন্দ মতো ড্রাই ফ্রুটস তোমরা ব্যবহার করতে পারবে, কিছু না থাকলে কাজু কিশমিশ দিয়ে করবে বা শুধু কাজু বাদাম বা কিশমিশ যে কোনো একটাও নিতে পারো। আবারও এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার নিয়েছি চল্লিশ গ্রাম সুজি। তো সুজিটাকে ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভাজতে হবে, মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে ভাজতে হবে। প্রথম দু মিনিট আমি খুব ভালো করে সুজিটাকে লো ফ্লেমে ভেজে নিলাম। এবারে চারটে ফাটানো এলাচ দিয়ে দিলাম। এলাচের সঙ্গে সুজিটাকে ঘিয়ের মধ্যে ভেজে নেব। সুজির মধ্যে একটা খুব সুন্দর এলাচের ফ্লেভার চলে আসবে। আরও দু মিনিট সময় ধরে সুজিটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম দানাদার সুজিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি হাফ লিটার নিয়েছি লিকুইড দুধ। এই দুধটা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছি। তো এখানে চল্লিশ গ্রাম সুজির জন্য হাফ লিটার দুধ নিয়েছি, খুব বেশি হলে পঞ্চাশ গ্রাম পরিমাণ সুজি তোমরা নিতে পারবে। হাফ লিটার দুধে যদি বানাও, আবারও বলে দিচ্ছি চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের বেশি কিন্তু সুজি নেওয়া যাবে না। এবার দেখো সুজি কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। তো তিন থেকে চার মিনিট আমি সুজিটাকে রান্না করে নিলাম। রান্না করে নেওয়ার পর এবার চিনি অ্যাড করছি। চিনিটা কীরকম মানে মিষ্টি রাখতে চাও তোমাদের নিজস্ব পছন্দ মতো মিশিয়ে নেবে। আমি খুব বেশি মিষ্টি করছি না, এখানে দুই বড় চামচ মতো চিনি ব্যবহার করেছি। আর একটু কেশর দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল। কেশর দিলে কালারটা খুব সুন্দর আসে, কেশর তোমরা নাও দিতে পারো। আর যদি বাড়িতে কনডেন্স মিল্ক থাকে একটু কনডেন্স মিল্ক অ্যাড করতে পারো, আমি সেটাও দিলাম না। একদম বাড়িতে ঘরে থাকা উপকরণ দিয়ে দেখাচ্ছি। পছন্দ মতো ড্রাই ফ্রুট যেটা ভেজে রেখেছিলাম, কাজু কিশমিশ আমন্ড, সেটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা আমি অফ করে দেব। আর কিন্তু গ্যাস জ্বালিয়ে রাখা যাবে না, কারণ এটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে যাবে। এমনিতেই ঠান্ডা হয়ে গেলে এটা বেশ কিছুটা টেনে আসবে। ঠিক এরকম পাতলা থাকা অবস্থাতে কিন্তু নামিয়ে নিতে হবে। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা এর থেকে টেনে আসবে। এটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। তৈরি হয়ে গেল একদম সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের পায়েস, যেটা বাড়িতে যদি একবার বানিয়ে দাও ছোটো বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে, ভগবানকে সেবাও দেওয়া যায়। তো অবশ্যই এইভাবে একবার সুজির পায়েস তৈরি করে বাড়ির সবাইকে খাইও, সবার কিন্তু ভীষণ ভালো লাগবে। দ্বিতীয় রেসিপিটা শেয়ার করছি, এটা সিমুইয়ের পায়েস, যেটা ছোটোবেলা থেকে আমার ভীষণ প্রিয়। মাকে ছোটোবেলা থেকে বারবার এই রেসিপিটার জন্য আজও রিকোয়েস্ট করি, আর ঠিক যেভাবে মা বানায় সেটাই দেখাচ্ছি। খুব সামান্য ঘিয়ের মধ্যে কাজু আর কিশমিশ ভেজে তুলে নিলাম। এবার এক চামচ ছোটো চামচের ঘি দিয়ে দিলাম। ঘিটা যখন গলে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সিমুই। তো সিমুইটাকে দু মিনিট ভাজবো, এটা খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। যে সিমুইটাই ব্যবহার করেছি এটা দেখো আগে থেকে ভাজাই ছিল, মানে লাল ধরনের সিমুই। তারপরে চারটে এলাচকে এখানে দিয়ে দিলাম। এলাচটাকেও জাস্ট একটু নেড়ে চেড়ে নেবার পর আমি সিমুইটাকে তুলে নিচ্ছি। সিমুইটাকে খুব বেশিক্ষণ ভাজতে হলো না, যেহেতু এই সিমুইটা ভাজাই ছিল।
তো এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে দু কাপ পরিমাণ জল। মেজারিং কাপে দু কাপ জল দিয়েছি, আর তার মধ্যে আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখানে গুঁড়ো দুধ দিয়েছি আমি গ্রামের মাপে ষাট গ্রাম পরিমাণ। আমি সিমুই ব্যবহার করেছি পঞ্চাশ গ্রাম। আর দেখো খুব ভালো করে কিন্তু গুঁড়ো দুধটা মিশে গেছে। এই রেসিপিটা তোমরা লিকুইড দুধ দিয়েও করতে পারবে, হাফ লিটার লিকুইড দুধ তাহলে নিয়ে নেবে যদি পঞ্চাশ গ্রাম সিমুই নাও। তো ভাজা সিমুইটা অ্যাড করে দিলাম যখন দুধটা ফুটে উঠতে শুরু করেছে। খুব ভালো করে সিমুইটাকে সিদ্ধ করতে হবে, মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। তো মিনিট পাঁচেক পর যখন সিদ্ধ হয়ে গেছে সিমুইটা, তখন আমি আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসটা দিয়ে দিলাম। একটু কেওড়া জল এখানে অ্যাড করছি, যদি বাড়িতে কেওড়া জল থাকে দেবে, যদি না থাকে বাদ দিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনিটা কিন্তু পছন্দ মতো মিশিয়ে নেবে, তোমাদের স্বাদ মতো যেরকম মিষ্টি রাখতে চাও। তবে যেহেতু গুঁড়ো দুধ দিয়ে বানিয়েছি তাই এমনি মিষ্টি মিষ্টি লাগবে, তাই দু চামচ দিয়েছি। আর খুব সামান্য লবণ দিলাম। যে কোনো পায়েসে যদি একটু লবণ অ্যাড করা যায় তাহলে কিন্তু সেই পায়েসের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এক মিনিট মাত্র গ্যাস জ্বেলে রাখবো। তারপর গ্যাস অফ করে দিয়ে কিছুটা ঠান্ডা হলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তৈরি হয়ে গেল সিমুইয়ের পায়েস বা সিমাইয়ের পায়েস, যেটা দুর্দান্ত খেতে। আর এটা রুটি লুচির সাথে তো দারুণ লাগে, পরোটা দিয়ে খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা এই দুটো রেসিপি বাড়িতে ট্রাই করো ঠিক যেভাবে দেখিয়েছি, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজ বাইশে শ্রাবণ, সবশেষে কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে ভিডিওটা শেষ করছি। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।